দান ধ্যান দক্ষিণা কিছুই এখনও পাইনি, কোন পরিপ্রেক্ষিতে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় Mamata banerjee? শুনে নিন পুরো ভিডিওটা।
আপনাদের কি ক্যাপাসিটি আছে টেন্ট করার?
আহ, কিছুটা করতে পারবো, পঞ্চাশ একশোটা করে দিন।
কিছুটা, সবটা নয়। গঙ্গাসাগরের টেন্টগুলো কারা করে? ওটা অবশ্য তখন শীতকাল থাকে, কিন্তু তখন বর্ষাকাল নয়। প্রবলেম হচ্ছে শীতকালে টেন্ট করা আর বর্ষাকালে করার মধ্যে পার্থক্য আছে। কালবৈশাখীর ঝড়ে সব উড়িয়ে নেবে। আর ওই জায়গাটা যেহেতু সি প্রন এরিয়া, তো ওখানে একটু সিস্টেম আরও বেশি থাকে, হাওয়া বাতাসের ঝোড়ো হাওয়া বয় বেশি। ববি, তোদের কলকাতা কর্পোরেশনের টেন্ট আছে?
না, কিন্তু গঙ্গাসাগরে যারা করে দিদি খুব শক্তপোক্ত টেন্ট, খুব ভালো টেন্ট।
গঙ্গাসাগরের টেন্ট হলেও তখন তো হাওয়াটা বয় না,
না না, হাওয়া থাকলেও যে টেন্টগুলো করে, কনস্ট্রাকশন করে টেন্টগুলো করে,
কারা করে?
ডি ডিএম চব্বিশ পরগনা করে,
দিদি, এই গঙ্গাসাগরে যে টেন্টটা করে এস কে রায় করে,
না, নাম বলার দরকার নেই, C S will take care for
এসকে করে।
আমি জানি,
that.
হ্যাঁ হ্যাঁ, আমরা
ওদের চিনি আমি ভালো করে।
হ্যাঁ ঠিক আছে, এখানে কোনো নাম নিয়ে আমরা আলোচনা করব না,
আর দু চারটে কোম্পানি আছে যারা কলকাতা শহরে এই টেন্টগুলো করে, খুব ভালো টেন্ট করে।
খুব ভালো টেন্ট করে ওরা।
তোমরা নামগুলো দিয়ে দিও সিএস এর কাছে।
আমি দিয়ে দেবো, ওরাই কলকাতা শহরে যত টেন্ট আছে ওরাই করে।
ভাই সেটা নয়, খরচাটাও তো দিতে হবে না, এমনিতেই তো অনেক টাকা খরচা হয়ে গেছে আমাদের,
হুম।
ওদের বললে ওরা রেট।
আবার অনেক টাকা খরচা হবেও। এখন কিন্তু টোটালটাই গভর্নমেন্টের টাকা দিয়ে চলছে। সুতরাং দান ধ্যান দক্ষিণা এখনো পর্যন্ত কিছু আমরা পাই নাই। কিন্তু অ্যাকাউন্টটা খোলার কী হলো দেবাঞ্জন?
কালকে খুলে বলছেন।
আরে খুলে দিলে ফার্স্ট ওই ঝাড়ুর টাকাটা আমি দেবো বলেছি আমার অ্যাকাউন্ট থেকে, খুলেই ফার্স্ট আমাকে জানাবে।
ঠিক আছে, আমি বলে দিয়েছি বিটকোকে।
কারণ আমি বলেছি যে ওই রথের সময় যে ঝাড়ু একটা দিতে হয়, সোনার ঝাড়ু, ওই ওপরে কাজ করে দেয়, আমি পাঁচ লাখ এক টাকা দেবো আমার অ্যাকাউন্ট থেকে, যা আছে তার থেকে।
প্যান কার্ড হয়ে গেছে।
ঠিক আছে, যাই হোক, আমি চেকটা রেডি করে সিএসকে দিয়ে দেবো কাল, কাল বা পরশু দিয়ে দেবো। আর তাহলে কিছুটা দায়িত্ব, কারণ লোকজন তো সবার, সিএসআর থেকে পাওয়ার ডিপার্টমেন্ট তো এমনিতে টাকা পয়সা ভালোই দেয়, ডিভিডেন্ডও দেয়, একটা পোর্শন যদি কিছু টেন্টের জন্য হেল্প করা যায়, কেউ কেউ দায়িত্ব নিক। যারা বলছি পাওয়ার ডিপার্টমেন্ট একটা দায়িত্ব নিক, ছোটো করে, বড় করে নেওয়ার দরকার নেই। ওই টেন্টের ব্যাপারে তাদের দেখাশোনা, তাদের খাওয়া দাওয়া, পিএইচই জল দেবে বিনা পয়সায়। ফায়ার ব্রিগেডের কিন্তু প্রত্যেকটা টেন্টের সামনে ফায়ার ব্রিগেডের গাড়ি থাকা দরকার, কিন্তু কলকাতা থেকে গাড়ি ওরা ওঠাবে না, ওই জেলায় কাছাকাছি করে নেবে, আর বাইক রাখবে যাতে চটপট ঢুকে যেতে পারে গলির মধ্যে এর মধ্যে। হ্যাঁ হুম, তোমার তো অনেকগুলো রেডিও হয়ে আছে, কতগুলো রেডি আছে এখনও?
তা পঁচিশটা বড় গাড়ি যেটা রেডি আছে সেটা মেদিনীপুর থেকে করিয়ে নাও না, আমার প্রোগ্রাম আছে বাইশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ করে দেবো, রেডি আছে।
হুম, তাহলে ওখান থেকে ওগুলো রেডি করে দাও, তাহলে তুমি আরও পেয়ে গেলে হাতে, তোমাকে কোথা থেকে তুলতে হলো না।
হ্যাঁ, পঁচিশটা বড় আছে। হ্যাঁ হ্যাঁ না না পঁচিশ আপনি করেছেন সেগুলো টু পয়েন্ট ফাইভ আছে, ফাইভ আছে, সব আছে, দেখে নেবো।
আর ছোটো গাড়ি তো কিছুদিন আগে আমি অনেকগুলো করে দিয়েছি। হ্যাঁ, তোমরা ফায়ার ব্রিগেডটা দেখে নাও, ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টটা দেখে নিক, পাওয়ার ডিপার্টমেন্ট থেকে কিছু কটেজের দায়িত্ব নিক, আর ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে কিছু কটেজের দায়িত্ব নিক, বাদবাকিটা হিডকো করবে। আইএনসিএ যারা ট্যুরিস্ট যাবে, বিশেষ করে আমাদের কালচারাল আর্টিস্টরা যাবেন, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা যাবেন, তাদের দেখভাল করবার জন্য পিআর থেকে শুরু করে সব কিছু রাখতে হবে। কিন্তু লোকাল রাস্তা তো তারা চেনে না, তাই লোকাল পুলিশের হেল্পও প্রয়োজন আছে। রাজীবকে একটু ম্যান পাওয়ারও দিতে হবে এর জন্য। দেখে নাও, বলার দরকার নেই, সব কিছু ডিটেলস আলোচনা করতে যাবো না, কিন্তু আমার যে পয়েন্টগুলো মনে হলো আমি সেটা বলে দিলাম।